বৃহস্পতিবার শহরতলির গান্ধীগ্রাম দ্বাদশ শ্রেণীর বিদ্যালয় প্রাঙ্গণে বিভিন্ন দপ্তরের আয়োজনে অনুষ্ঠিত হয় বাল্যবিবাহের প্রতিরোধ এবং নেশামুক্ত ভারত গঠনের অঙ্গ হিসেবে জেলা ভিত্তিক সচেতনতামূলক কর্মসূচি। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তিনি বলেন, এই ধরনের কর্মসূচি আজকের দিনে খুবই প্রয়োজন। আগে এমন ছিল না। গত 40 বছর ধরে আস্তে আস্তে ত্রিপুরায় নেশার একটা ছায়া বেড়েছে। এটা আজকের দিনে আমরাও ভোগ করছি। বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর প্রধানমন্ত্রীর নেতৃত্বে জিরো টলারেন্স আহ্বান করেছে। বহু গ্রেফতারও হয়েছে। মায়ানমার থেকে এইসব ত্রিপুরায় আসছে। প্রতিবেশী রাষ্ট্রে সেগুলি পাচার করা হয় অর্থ উপার্জনের লক্ষ্যে। শুধু বাইরের লোক নয়, ত্রিপুরারও বহু লোক এই ব্যবসার সাথে যুক্ত রয়েছে। এই নেশার সঙ্গে কৌতূহলবশত জড়িয়ে যাচ্ছে স্টুডেন্টরা। তিনি গভীর উদ্বেগের সঙ্গে বলেন, আমাদের তিন জেনারেশন এই মারণ নেশার কারণে নষ্ট হয়ে গেছে। মানব সম্পদও এতে নষ্ট হয়। শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে তিনি পরামর্শ রাখলেন, ক্লাসে ড্রাগসের ভয়াবহতা নিয়ে প্রতিদিন 10 মিনিটের জন্য আলোচনা করুন। অভিভাবকরাও তাদের ছেলে মেয়েদের প্রতি এই ব্যাপারে আলোচনা করবেন। এই ড্রাগস ব্যবসার সাথে যুক্তদের কোনো অবস্থায় ছাড় দেওয়া হবে না। পয়সার লোভে এরা সমাজকে ধ্বংস করছে।
তাই এখানে যারা শিক্ষক শিক্ষিকারা আছেন তাদেরকে আমি বলবো, গার্জিয়ানরা যারা আছেন তাদেরকে আমি আবেদন রাখবো যে এই ড্রাগসের যে ভয়াবহতা সেটা নিয়ে আপনারা ক্লাসের মধ্যে অন্ততপক্ষে প্রতিদিন ক্লাসে 10 মিনিটের জন্য এর যে বিভীষিকাময় অবস্থা সে বিষয়ে আপনারা আলোচনা রাখুন। যারা গার্জিয়ানরা আছেন তাদেরকে আমি বলবো যে আপনাদের ছেলে মেয়েদের প্রতি আপনাদের নজর রাখবেন এবং তারা প্রপারলি স্কুলে যাচ্ছে কিনা, তারা ডিসিপ্লিন কিনা, তাদের মানসিকতা কী রকম। আমরা জানি, আমরা নিজেরাও গার্জিয়ান, আমরা নিজেদের কাজে ব্যস্ত থাকি, কিন্তু যে সময় আমরা ব্যস্ত থাকি, ব্যস্ততার ওই ফাঁকেই কিন্তু তারা স্কুল কলেজে বিভিন্ন জায়গায় যায় এবং তাদের প্রতি যে আমাদের দায়বদ্ধতা রয়েছে, আমার বাড়ির সুস্থতার জন্য আমাদের কিন্তু খানিকটা হলেও একটু নজর রাখতে হবে। পরিবেশ যখন ঠিক হয়ে যাবে তখন আপনার চিন্তা হবে না। যেহেতু এই ধরনের একটা সমস্যা এখন বিদ্যমান, সেখানে আমাদেরও নজর থাকতে হবে। তো তাদের প্রতি নজর রাখা, আর কার সাথে চলছে, কার সাথে খেলাধুলায় যুক্ত আছে, এগুলো একটু দেখে রাখা দরকার।
ড্রাগস ব্যবসার মূল চাইদের বিরুদ্ধে মুখ্যমন্ত্রীর ঝাঁঝালো হুঁশিয়ারি। অনেকে আছেন ভব্য সভ্য, সমাজের বিশিষ্ট ব্যক্তি, বিভিন্ন জায়গায় তাদের অবাধ বিচরণ, তারাও কিন্তু এর সাথে যুক্ত, আমরা সবই জানি। তাদের প্রতি মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারি, আইনের বেড়াজালে জড়িয়ে গেলে কেউ আপনাদের বাঁচাতে পারবে না।
কিন্তু পয়সা এমন এক জিনিস, পয়সার লোভে মানুষ যে কোনো জায়গায় যেতে পারে। আমাদের কাছে এরকমও লোক আছে, ভব্য সভ্য, একেবারে সাংঘাতিক বিষয়, সমাজের বিশিষ্ট ব্যক্তি এবং বিভিন্ন জায়গার মধ্যে তাদের মানে অবাধ বিচরণ, তারাও কিন্তু এর সাথে যুক্ত। আমি ওনাদেরকে হুঁশিয়ারি করে দিচ্ছি যে মাননীয় প্রধানমন্ত্রীজি এবং আমাদের হোম মিনিস্টার সাহেব যেটা বলেছেন, কোনো অবস্থায় সব জানি আমরা, কিন্তু আইনের বেড়াজালে যখন আপনারা আটকাবেন কেউ আপনাদের বাঁচাতে পারবে না, এতটুকু আমি বলতে পারি বন্ধুগণ।
বাল্যবিবাহ সম্পর্কে মুখ্যমন্ত্রী গভীর উদ্বেগের সঙ্গে বলেন, এখানে বাল্যবিবাহের সংখ্যা প্রচুর। এ বিষয়ে আমাদের শিক্ষক শিক্ষিকাদের বলা উচিত। সেটা পাঠ্যের মধ্যে আনা যায় কিনা আগামী দিনে চিন্তা ভাবনা করছি। বিয়ের আগে রেজিস্ট্রেশন করা যায় কিনা তারও চিন্তা ভাবনা করা হচ্ছে। রেজিস্ট্রেশনের পর হবে সামাজিক বিয়ে, দেখাতে হবে বার্থ সার্টিফিকেট। আগামী দিনে নিশ্চিত সেগুলো করব, দৃঢ়তার সঙ্গে বললেন মুখ্যমন্ত্রী।
যে আমার যে 18 বছরের নিচে কোনো অবস্থায় বিয়ে দেওয়া সম্ভব নয়। প্রচুর পুলিশি ব্যবস্থা হয়েছে, পুলিশ গিয়ে ত্রিপুরাতে বিভিন্ন জায়গায় কয়েকটা স্পেসিফিক জেলা আছে সেখানে বাল্য বিবাহের যে সংখ্যা প্রচুর। আমি এ নিয়ে প্রচুর বৈঠক করেছি, আমি ডিস্ট্রিক্টেও বৈঠক করেছি, আমাদের সেক্রেটারিয়েটেও আমি বৈঠক করেছি। বিভিন্ন যেসব মানে অ্যাওয়ারনেস, আবার সেই অ্যাওয়ারনেসের বিষয় আসছে, সেখানে মেয়েদের, ছেলে মেয়েদের, তাদের এই বিষয়েও আমাদের টিচারদের বলা উচিত এবং সেটা পাঠ্যর মধ্যে আনা যায় কিনা সেই বিষয়ে আমি আগামী দিন চিন্তা ভাবনা করছি। বন্ধুগণ, আমি এটাও বলেছি যে আগামী দিন আমরা আইনগতভাবে যদি বিয়ের যখন যে কেউর বিয়ে হলে তার রেজিস্ট্রেশন আগে করাতে হবে, যদি করা যায় কিনা তারও আমরা চিন্তা ভাবনা করছি। যখন রেজিস্ট্রেশন করতে হবে তারপর সামাজিক বিয়ে হবে। সামাজিক বিয়ে যদি হয় রেজিস্ট্রেশনের সময় তার বার্থ সার্টিফিকেট আমরা দেখে নেব এবং 21 বছরের নিচে ছেলে যাতে না হয় সেই ধরনের আমাদের চিন্তাভাবনা আছে। এবং যেহেতু চিন্তাভাবনা আছে, নিশ্চিত আমি আগামী দিন সেইগুলো আমরা করব।
ড্রাগস এবং বাল্যবিবাহের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী সমাজের সমস্ত অংশের মানুষকে স্বেচ্ছায় এগিয়ে আসা দরকার বলে জানিয়েছেন। তিন প্রজন্ম নষ্ট হয়ে গেছে, এখনই ঝাঁপিয়ে পড়া উচিত। সবকিছু সরকারিভাবে প্রতিরোধ করা সম্ভব নয়। সমাজ থেকে এই অবক্ষয় দূর করতে হলে সামাজিক সংস্থা, ক্লাব এবং বিভিন্ন সংগঠনকে দায়িত্ব নিয়েই সমাজের স্বার্থে এই অভিশাপের বিরুদ্ধে মাঠে নামতে হবে এবং আর দেরি করা যাবে না। Bureau report, Times 24 network.
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।